নমস্কার বন্ধুরা, স্বাগত আমাদের চ্যানেলে। আজকে আমি আপনাদের আশ্চর্যজনকভাবে মায়ের চুরি যাওয়া মূর্তি উদ্ধার হলো আসামের উগ্রতারা মন্দিরে, সেই বিষয়ে যে তথ্যাবলী প্রদান করব। ভিডিও তথ্যটি আমার একজন সাবস্ক্রাইবার ধ্রুবজ্যোতি ডেকা আমাকে প্রদান করেছেন। তথ্যটি তাদের আসামের প্রসিদ্ধ শক্তিপীঠ মা শ্রী শ্রী উগ্রতারা দেবালয় সম্পর্কিত তথ্যাবলী। তথ্যটি আমাদের সকলের সাথে শেয়ার করার জন্য ধ্রুবজ্যোতি ডেকাকে অসংখ্য ধন্যবাদ। আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখুন এবং আপনারা যারা যারা নিজেদের বাড়ির পুজো সম্পর্কিত তথ্যাবলী আমাকে প্রদান করতে চান তারা দয়া করে আমার ভিডিওর কমেন্টে অবশ্যই জানান, আমি তাদের সকলকে সঠিকভাবে গাইড করে দেবো। এবং আপনাদের বাড়ির পুজোর ইতিহাস আমি আমার চ্যানেলে ভিডিও স্বরূপ আপলোড করব সম্পূর্ণ বিনামূল্যে। তো আসুন জেনে নেওয়া যাক। আসামের গৌহাটিতে বিরাজিত মা কামাখ্যা সম্পর্কে বিশ্বের প্রতিজন সনাতনী মানুষই জ্ঞাত। তবে এই কামাখ্যা মন্দির থেকে মাত্র আধ ঘন্টা দূরে অবস্থিত আছেন মা তারার অতি প্রসিদ্ধ এক পুরাতন মন্দির, যে মা উগ্রতারা রূপে পূজিত হন। এই মন্দিরে জড়িয়ে রয়েছে মহামুনি বশিষ্ঠদেবের স্মৃতি ও তার আরাধনার গল্প। আসলে বঙ্গে তারাপীঠে যাওয়ার আগে মহামুনি বশিষ্ঠদেব এই কামরূপ প্রদেশেই সর্বপ্রথম মা তারার আরাধনা করেন আর তিনি এখানে মাকে পুজো করেন। ভগবতী সতীর দেহের নাভি এখানে পড়েছিল, তাই এখানে মায়ের নাভিকুণ্ড রয়েছে, যেখানে নিত্য পুজো সম্পন্ন হয়। তবে মূল মন্দিরের সঙ্গে রয়েছে জগৎমোহন মন্দির, যেখানে মায়ের অষ্টধাতু দিয়ে বানানো উগ্রতারার প্রতিমা আছে। সেখানেও মায়ের নিত্য বিগ্রহ পুজো হয়। এখানে মায়ের বাৎসরিক পুজো হয় দুর্গাপুজোর সময়, বড় করে পুজো হয়। ষষ্ঠী থেকে নবমী পর্যন্ত প্রত্যেক দিন হাঁস, ছাগল, পায়রা, আখ, চাল কুমড়ো, মাছ ইত্যাদি আদি ভগবতীর প্রীতির জন্য বলি দেওয়া হয়। তবে নবমী তিথিতে মোষ বলি দেওয়া হয়। লক্ষ্মী পুজো, কালী পুজো, মাঘ মাসের বিহুর সময়, বৈশাখ মাসের বহাগ অর্থাৎ বৈশাখ মাসের নববর্ষের সময় মায়ের মন্দিরে ভিড় জমান ভক্তরা। তবে বারো মাসই মানুষজন ছুটে আসেন মায়ের কাছে। এই মন্দির বশিষ্ঠদেবের সময় হলেও সতেরোশো পঁচিশ সালে আসামের রাজা শিরসিংহ ও তার পত্নী শ্রীমতী ফুলেশ্বরী দেবী এই মন্দিরকে নতুন করে সাজায় তথা মন্দিরের সামনে বড় একটি পুকুর সাজিয়ে দেয় সাজিয়ে দেয় যাকে জোর পুকুরি বলা হয় তাকে। জোর শব্দের অর্থ দুটো আর পুকুরি শব্দের অর্থ পুকুর। এই জোর পুকুরই এখনও রয়েছে, যা দেখতে খুবই সুন্দর। সেখানে রাজহাঁসরা খেলা করেন। মা এখানে খুবই জাগ্রত। দুর্ভাগ্যবশত দু হাজার আঠেরো সালের নভেম্বর মাসে বিধর্মীরা মায়ের অষ্টধাতুর মূর্তি চুরি করে ফেলে।
তারপর ছ মাস কোনো খোঁজ পাওয়া যায়নি। তবে তখন মন্দির কর্তৃপক্ষরা দু হাজার উনিশ সালের মে মাসের দু তারিখে নতুন প্রতিকা নতুন প্রতিমা স্থাপনের ব্যবস্থা করেন। কিন্তু অত্যন্ত অলৌকিকভাবে তার আগের দিনই ভগবতীর পুরনো প্রতিমা উদ্ধার হয় আসামের এক ভেতরের গ্রাম থেকে। তাই দেখে মন্দির কর্তৃপক্ষরা সিদ্ধান্ত নেন যে অষ্টধাতুর পুরনো প্রতিমাকে বড় মা আর ছোট প্রতিমাকে ছোট মা বলে পুজো করবেন। সেই থেকে মায়ের আরেকটি প্রতিমা আসে। পুরনো প্রতিমাকে আগের জায়গায় স্থাপন করা হয় আর নতুন প্রতিমাকে ঠিক তার সামনে প্রতিষ্ঠা করা হয়। সত্যি মায়ের মহিমা অপার। মা প্রতিমা মার প্রতিমা চুরি হওয়ার পর কিন্তু পুজোতে কোনো ধরনের ত্রুটি হয়নি। নিত্য পুজো থেকে শুরু করে নিত্য ভোগ সবই মায়ের সামনে হয়েছে। যেহেতু মায়ের মূল পুজো নাভিকুণ্ডে হয়ে থাকে, কিন্তু পুরনো প্রতিমা উদ্ধারের পর মায়ের অজস্র ভক্তরা আনন্দে কেঁদে ওঠেন। মায়ের মন্দিরের সামনে রয়েছে শিব মন্দির, যেখানে ভগবান ভোলানাথ বিরাজ করছে। তো আমার এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন, আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, ভিডিও তো পারবেন শেয়ার করুন, কমেন্ট করুন এবং ধন্যবাদ।